আজকে এখন কোথায় যাচ্ছি সবাই মিলে?
আমরা
hazarduari.
hazarduari.
বছর আগে এসেছিলে? হ্যাঁ, তখন তোমার বয়সী ছিল পাপা, তখন ঠাম্মু এসেছিল hazarduari-তে। আশা ফেসে গেলাম। এখন মাকে নিয়ে অমি আছে ওপরে, বেরিয়েও লাভ নেই, কারণ আমরা এখন যেতে পারবো না, পুরো ভিজে স্নান, আর এখান থেকে গেটটা অনেকটাই দূর। এইখানে অ্যাম্বিয়েন্সটা ভালো, বেশ আলো, পজিটিভ একটা ভাইবস। দেখো দিদিভাই, কেমন biryani টা ভালো না? তোমার কেমন লাগছে ডুগ্গু?
ভালো।
ভালো লাগছে?
আমার ডিমটা, এই ভাতটা আর চিকেনটা, মাটনটা।
মাটনটা ভালো লাগছে। baby খেতে ব্যস্ত, তাই তো?
ये तेरी हंसी पर मैं मर ही ना जा।
দিনটা ছিল তেইশে অগস্ট, ডুগ্গুর প্রি বার্থডে সেলিব্রেশন বহরমপুরে হওয়ার ঠিক নেক্সট দিনটা। কজ আমি দিদিভাইকে জোর করে একদিন রেখে দিয়েছিলাম, নেক্সট ডে দিদিভাইকে বলেছিলাম যাওয়ার জন্য কলকাতায়। জানি হয়তো তোমরা সবাই ভাববে যে তেইশে অগস্টের video আমি এখন অক্টোবরে কেন ছাড়ছি, কজ সত্যি কথা বলতে আমরা বাহরাইন এসে গেছিলাম, তারপরে টুকটাক অনেক কিছুই কাজ ছিল, আমি নিজেও ব্যস্ত ছিলাম, ডুগ্গুর এক্সাম নিয়ে পুজো চলে এসেছিলো, তাই আমি আর আপলোড করতে পারিনি এগুলো, আর video গুলো সত্যি কথা এডিট করাও হয়েছিল না। তো ভাবলাম চলো আস্তে ধীরে যে কটা video সব জমে আছে ডুগ্গুর বার্থডে সেলিব্রেশন সমস্ত কিছু নিয়ে, তো প্রি বার্থডে হয়েছিল, বাট মেন বার্থডে video টা এখনও আছে, সেগুলো আস্তে ধীরে তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। আর এত সুন্দর আমার প্ল্যান ছিলই না যে আমি video করবো, কিন্তু এত সুন্দর ওয়েদার দেখে আমি ভাবলাম না এই video টা তোমাদের সাথে শেয়ার করি, কজ hazarduari আমাদের ছোটোবেলা থেকে অনেকবার যাওয়া, যখনই কোনো বাড়িতে রিলেটিভরা আসতো hazarduari দেখার জন্য ততবার আমরাই নিয়ে গেছিলাম বাচ্চারা। তো আমার hazarduari এতই ঘোরা, কিন্তু মা নাকি অমিত যখন অনেকটাই ছোট ছিল তখন এসেছিল, আর দিদিভাই কোনোদিনই আসেনি। তাই ভাবলাম চলো আজকের দিনটা যেহেতু ফাঁকা আছে, কালকে দিদিভাইরা কলকাতায় বেরিয়েই যাবে, তো আজকে কেননা তাদেরকে নিয়ে যাই hazarduari টা ঘুরে আসি। তারপর আমরা কি করেছিলাম, কোথায় কোথায় গেছিলাম, পুরো video টাই দেখতে থাকো। আজকে এখন কোথায় যাচ্ছি সবাই মিলে?
আমরা
hazarduari.
hazarduari.
তোমাদের টিকিট হয়ে গেছে কালকে, তিনটে করেছি।
আমি বার্থডে
ইয়ে আমরা এখন যাচ্ছি দিদিভাই ঋষি রনিকে নিয়ে, মাকে নিয়ে, অমি আর আমি আর ডুগ্গু, আমরা দিদিভাইদেরকে hazarduari ঘোরাতে নিয়ে যাচ্ছি।
আমি বার্থডে।
দাঁড়াও, কত বছর আগে এসেছিলে? হ্যাঁ, তখন তোমার বয়সী ছিল পাপা, তখন ঠাম্মু এসেছিল hazarduari-তে।
আমি তখন বুঝেছিলাম, আমি তখন বুঝেছিলাম।
ভাবো, জানতো এখানে ছেলে শ্বশুর ছেলে শ্বশুর বাড়ি হবে?
মা মা মা
মা তখন জানতে, ভাবো এখানেই তুমি আবার আসবে।
ও মা, সি টিটা আমবাগান,
হ্যাঁ হ্যাঁ, আম বাগান এগুলো। এই দিদিভাই, মা কি বললো শুনলে? গজুর বয়সী ছিল না ডুগ্গুর বয়সী ছিল গজু।
আমবাগালা
আমি বললাম তুমি জানতে এখানে তোমার ছেলে শ্বশুর বাড়ি হবে? এই হ্যাঁ, আবার hazarduari দেখতে আসছো, ভাবো ছেলে শ্বশুর বাড়ি থেকে।
আমবাগান।
কি অবস্থা ভাবো, মা যখন মানে অমি যখন ডুগুর বয়সী ছিল তখন নাকি মা এসেছিল hazarduari দেখতে, আর এখন ছেলে শ্বশুর বাড়ি এখানে, এখান থেকে আজকে আবার কত বছর পর hazarduari দেখতে নিয়ে যাচ্ছি মাদেরকে।
মা পড়বে মোবাইলটা, মা মোবাইলটা পড়বে।
কিচ্ছু পড়বে না মামা, ধরতে জানি তো। ডুগুর ভয় হয়ে গেছে। কিরে রনি বল, ওয়েদারটা আজকে দারুণ বল। আর সব থেকে ভালো ব্যাপার হচ্ছে রাস্তা ভালো হয়ে গেছে, বৃষ্টি পড়ছে।
বলছি তোমার দিদির মতন ব্যাগ ব্যাগ মতন করে দেবে ব্যাগ।
আমাদের হচ্ছে আম বাগান, আম বাগান, আম বাগান।
সেই murshidabad থেকে আম যায় না, বলে না murshidabad এর আম।
হ্যাঁ যাই এসে আম খাওয়ালো বাবা। এই এখন বিএসএফ ক্যাম্প ঢুকছি আমরা। ডুগু দেখেছে সেদিন বলো, পুলিশ থাকে। এই যে নতুন টোটো যাচ্ছে, এই যে দিদিভাই শুরু হলো। এটা হচ্ছে বিএসএফ ক্যাম্প, এই যে দুদিকেই দেখবে বিএসএফ ক্যাম্প তো, এই যে দেখতে পাচ্ছিস না
ভয় লাগছে পড়ে যাবে মোবাইলটা।
বিএসএফ।
আচ্ছা এই রাস্তা আমরা একবার এসেছিলাম তো।
ওখানে পুলিশ থাকে, পুলিশ
চেনা জানা ছিল বাবার, ওনার এখন ট্রান্সফার হয়ে গেছে, এই অবধি শেষ। ওই সামনে
এই দেখ কামান
ওই দেখ, দেখ কামান, এই দেখ
কই দেখেছি তো।
দেখেছো, দুদিকে দুটো কামান। ওই তো
ফায়ার হয় এখান থেকে।
ফায়ার ফায়ার আমার গান লাগে।
গল্প করতে করতেই কিন্তু আমরা lalbag এ ঢুকে পড়েছি, মানে আমাদের আমরা যেখানে এখন আছি সেখান থেকে hazarduari ছিল আর পাঁচ মিনিট মতন। তো hazarduari নিয়ে তোমরা এই hazarduari-তে বা murshidabad এর যত historical প্লেস আছে এটার বেস্ট টাইমিংটা হচ্ছে নভেম্বরের এন্ড, মানে ওই ডিসেম্বরের শুরু থেকেই ধরো মার্চ অবধি। এই ওয়ে সিজনে এতটাই ক্রাউড হয় এখানে, দূর দূরান্ত থেকে মানুষ কিন্তু এই murshidabad এর historical প্লেসগুলোকে দেখতে আসে। ছোটোবেলা থেকে hazarduari-তে প্রচুর স্মৃতি আছে আমাদের, আমরা অনেকবার মানে অগুন্তি ছিল আমরা কতবার যে এসেছি এখানে। তেমনটাই যখনই কেউ আসতো, তোমাদেরকে এর আগেও বলছিলাম, আমরাই নিয়ে আসতাম। ইভেন টোয়েন্টি ফিফথ ডিসেম্বর করে বাড়ির family, আমার মাসিরা সবাই মিলে কিন্তু আমরা এসে এই hazarduari-তে একটা টাইম স্পেন্ড করতাম। সমস্ত জায়গা থেকেই মানুষ আসতে পারে এই hazarduari-তে বা murshidabad ঘুরতে, কিন্তু কলকাতা থেকে যদি স্পেশালি কারো আসতে চাও তাদেরকে আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। চিতপুর স্টেশন বা কলকাতা স্টেশন থেকে ধনধান্য এক্সপ্রেস, hazarduari এক্সপ্রেস, শিয়ালদা থেকে ভাগীরথী এক্সপ্রেস, সমস্ত ট্রেনই অ্যাভেলেবেল থাকে। তোমরা একটু খোঁজ খবর নেবে, এসে murshidabad স্টেশনে নামবে, সেখান থেকে যে কোনো টোটোকে বললেই murshidabad এর মানে পুরো historical প্লেস hazarduari সমস্ত কিছু তোমাদেরকে কিন্তু ঘুরিয়ে দেখাবে। ইভেন তোমরা এখানে এসে এই ঘোড়া গাড়িগুলোতেও বুক করতে পারো। আর এখানে বিভিন্ন প্রচুর হোটেলস আছে থাকার জন্য। তো সিজনে এলে ভীষণ ভালো লাগবে, আর ঠান্ডা ঠান্ডা ওয়েদারে কিন্তু পুরো murshidabad টা ঘুরে দেখতেও ভীষণ ভালো লাগবে। আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি তার পাশে যে বাঁধানো জায়গাটা আছে তার পাশে হচ্ছে কিন্তু গঙ্গা নদী। বাচ্চারা তো ঘোড়ার গাড়ি দেখে ভীষণ এক্সাইটেড ছিল, তারা চাপবে বলে, কিন্তু বৃষ্টি হচ্ছিল বলে আমরা সেই রিস্কটা আর নিইনি। যাওয়ার তো আমাদের সেদিন প্ল্যান ছিল দু তিনটে জায়গা ঘুরে দেখানোর, দিদি ভাইদের আর মাকেও, কিন্তু শেষ অবধি সেটা হয়ে ওঠেনি। বাকিটা তোমরা দেখো, ভিডিওটা দেখলেই বুঝতে পারবে কেন।
দেখো
সেই কবে আসা হয়েছিল? হুম,
ওটা দেখলাম তো, না হলুদটা দেখলাম।
ওই তো ওইটা এখানে।
পৌঁছেই যেহেতু বৃষ্টি স্টার্ট হয়ে গেছে, তোমাদেরকে আসার সময় দেখাচ্ছিলাম ওয়েদারটা কতটা মেঘলা ছিল। তো আমরা টিকিট কাউন্টারে এখানে ওয়েট করছিলাম। সত্যি আর ছোটোবেলা থেকে কতবার যে এই Hazarduari-তে এসেছি তার কোনো গুনতি নেই, কিন্তু যতবারই আসি যেন Hazarduari-কে আবার নতুন করে দেখছি। তো আমি টিকিট কাউন্টারে গিয়ে টিকিট কেটেছে। এখানে ফরেনারদের জন্য টিকিট প্রাইস হচ্ছে ফাইভ হান্ড্রেড রুপিস আর ইন্ডিয়ানদের ভিজিটারদের জন্য হচ্ছে fifty rupees with museum included.
কই চলো চলো
চলো, এই যে টিকিট কিন্তু বেরোতে পারছে না, ভিজে যাবে তো এই বৃষ্টিতে।
চলো চলো, কিছু বেশি নেই।
চলো, এখন তো কমে গেছে। কি অবস্থা, আমরা টিকিট টিকিট কাট করলাম, এখন এন্ট্রি করবো ভেতরে।
হুম যাও,
চলো আঙ্কেল, দাঁড়া, আমরা পাঁচজন একসাথে। না গাইড লাগবে
আমি নিজেই গাইড তো, লোকাল তো।
আমরা এখন একশো টাকা নিই তো সন্ধ্যেতে বুঝি আপনার ইচ্ছা, কারণ মিউজিয়াম তো ভেতরে গাইড করা নিষেধ।
ওই একসাথে এসো পাঁচজন। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, একবারে এসো।
টিকিটটা টিকিটটা অর্ধেকটা দেবে, পাঁচ করে নিয়ে নেন,
রনি আয়, মা আয়।
আচ্ছা এইখানে এইখানে আমি আছে, মা আছে।
ভেতরে লাগবে।
ওকে,
পৌঁছে গেছি আমরা। বৃষ্টি হচ্ছিল, বাট এখন বৃষ্টিটা একটু কমেছে। Hazarduari-তে এন্ট্রি টাইমিং হচ্ছে সকাল নটা থেকে খোলা থাকে বিকেল সাড়ে চারটে অবধি, আর ফ্রাইডে এটা পুরোটাই বন্ধ থাকে। কিন্তু সিজনের টাইমে এটা প্রত্যেক দিনই খোলা থাকে। আমার ডান দিকে ছিল imambada আর বাঁ দিকে হচ্ছে hazarduari.
Hazarduari সবচেয়ে সুন্দর জিনিস দেখাবো। এই hazarduari আমরা অনেকবার এসেছি, কিন্তু আজকে সবচেয়ে সুন্দর জিনিসটা দেখাচ্ছি। এই দেখো,
কি বাজে।
hazarduari সবচেয়ে সুন্দর জিনিস।
তোলো রনি আয়। মার খুব ইচ্ছে হচ্ছে মিউজিয়াম দেখার, মা মিউজিয়াম দেখতে চাইছে, তো ভেতরে যাই। ফার্স্ট ফ্লোরের মধ্যে যা আছে সেটাই দেখবো, তখন ভেতরে যাই। চলো, দৌড়িও না, এখানে স্লিপ হচ্ছে কিন্তু। যাই সবাই মিলে চ। টিকিটকে এইটা হচ্ছে মিউজিয়ামের ভেতর, আমরা এখন ভেতরে ঢুকবো। ভেতরে মোবাইল টোবাইল কিছু অ্যালাউ নেই, তো যেটুকু যেটুকু করা যাচ্ছে ওটুকুই video করছি।
সবাই করছে,
ব্যাস ব্যাস, ছি ছি ছি, সবাই আসছে, সবাই আসছে, দেখছে, যা গেল।
ব্যাস অলরেডি ভেঙে গেছে।
চলো আমরা এখন যাই মিউজিয়ামে। মিউজিয়ামে ঢুকে গ্রাউন্ড ফ্লোরে যেহেতু দেখার জিনিস আছে অনেক কিছুই, তারপর আবার ফার্স্ট ফ্লোরে উঠতে হয়। তো যেহেতু মার একটু পায়ে প্রবলেম ছিল, তাই তাদের জন্য লিফটের ব্যবস্থা আছে। তো আমি মাকে নিয়ে গেছিলো, যেহেতু মা অনেক বছর আগে এসেছিলো, ভুলে গেছিলো। আর দিদিভাইরা নিজেরা সমস্ত কিছু ভেতরে ঘুরছে, বাট আমি আর যাইনি। আমি বাইরে দাঁড়িয়ে বৃষ্টি কমার অপেক্ষা করছি। দেখে মনে হচ্ছে কতটাই বেলা হয়ে গেছে, কিন্তু তখন বাজে জাস্ট একটা। হচ্ছে না, এখন বৃষ্টি কমলে বেরিয়ে লাঞ্চ করবো আগে, লাঞ্চ করে তারপর আমরা যাবো কাঠগোলা বাগান। যদি ওটা হয় পসিবল, না তো এখান থেকে ডাইরেক্ট চলে যাবো বাড়ি, কজ এতটাই বৃষ্টি হচ্ছে না, আমাদের আবার বিকেলে বেরোনো আছে। আমার বড় জিজুর কালকে বার্থডে ছিল, সেখানে আজকে ট্রিট দিচ্ছে।
বাজে এত ফেসে গেলাম আমরা, এত বৃষ্টি পড়ছে, কি করে বেরোবো আমরা জানি না। খুব বাজে ফাঁসা ফেসে গেলাম। এখন মাকে নিয়ে অমি আছে ওপরে, বেরিয়েও লাভ নেই, কারণ আমরা এখন যেতে পারবো না, পুরো ভিজে স্নান, আর এখান থেকে গেটটা অনেকটাই দূর। কি করবো কিছুই বুঝতে পারছি না। তোমার মোমেন্টোটাও নেওয়া হলো না। ফাইনালি বৃষ্টি কমলো, মানে এতক্ষণ ওয়েট করে দুটো বাজে, এখন আমরা hazarduari বলে একটা রেস্টুরেন্টে ওখানে যাবো, খাওয়া দাওয়া খাবো, দিয়ে বেরোবো।
hazarduari
এই জাস্ট এতক্ষণ এক ঘন্টা ওয়েট করে বৃষ্টি থামলো। হ্যাঁ, কেমন দেখলে বলো hazarduari?
ভালো, সুন্দর, দারুণ ওয়েদার,
দিদিভাইরা পুরো ওপরে গেছে, যেহেতু আমার এতবার যাওয়া আমি আর ওই জন্য যাইনি, তাই তো।
বৃষ্টির ওয়েদার দারুণ।
ভালো ভালো ভালো
ওয়েদারটা ভালো, কিন্তু যখন তখন বৃষ্টি আসছে তো ওই জন্য ওয়েদারটার উপর কোনো ভরসা করা যাবে না আর কি।
দেখলাম,
বলো, এই যে imambada, এটা
ভালো দেখলাম আমি, আমি ভালো দেখলাম।
যেটা মহরমে তোমার খোলা থাকে, দেখেছো?
হ্যাঁ ভালো,
সুন্দর দেখেছো। ছোট দাদা কেমন লাগলো? ভালো লেগেছে? চলো, এই যে চতুর্দিক পুরো বৃষ্টি বৃষ্টি বৃষ্টি।
ভালো দেখেছি।
সুন্দর দেখেছো? কোথায় গেছিলে তুমি? এটা কি বলছিলে, কিং এর ড্রেস দেখেছো?
হ্যাঁ দেখেছিলাম জামা জামা, তারপরে অ্যানিমাল দেখেছি।
কিং এর ড্রেস দেখেছে? ও ওয়াও, অ্যানিমালসও দেখেছো? আর নিচে ওটা কি দেখেছো বলো? ক্রোকোডাইল।
ক্রোকোডাইল।
হ্যাঁ, এই যে মা আর অমি আসছে, আসতে ধীরে অমি তো পুরো ভিজে গেছে। ভাই কিন্তু কোন আগে লজ্জা পেতো দিদিভাই, এখন কালকে দিদিভাইকে নাকি সবাই আমার ব্লগে দেখেই চিনতে পেরেছে যে তোমার তুমি মিনি দিদিভাই না, আমি তোমাদেরকে ব্লগে দেখেছি।
আমি
আসতে গাড়ি, হ্যাঁ বিকেলে ওটা।
একজন তো বললো ওখানে দেখা হবে, আবার আরেকজন আর দেখে বলছে ভালো আছো, বলছে আমি তোমাকে চিনি তো, আমি আমি তখন বুঝতে পারছি যে ব্লগেই দেখেছে।
দিদি কি ভিড় আজকে, মানে আমার তো কল্পনা তো আমি মানে আনতে পারছি না যে এত ভিড়ও এখনো হয় এই বৃষ্টির ওয়েদারে।
ডিসেম্বর জানুয়ারি মাসের মতো বৃষ্টি হচ্ছে, তখনও দেখি লোক ঢুকে যাচ্ছে। এই তাহলে ডিসেম্বর জানুয়ারি মাসে বুঝতে পারছি এখানে কি অবস্থা হয়।
আর এলাম আমরা hazarduari resturant, দেখি এখানে কি পাওয়া যায়। ইচ্ছা আছে তো ভাত ডাল, মানে খালি কিছু খাওয়ার, দেখা যাক এখন। এইখানে অ্যাম্বিয়েন্সটা ভালো, বেশ আলো, পজিটিভ একটা ভাইবস। দেখো নিচটা হচ্ছে পুরো অন্ধকার অন্ধকার ছিল, ওই জন্য আমাদের ইচ্ছে ছিল ওপরেই আসার, মার জন্য আমরা আসছিলাম না, তো মা ফাইনালি উঠে এলো, এই যে আমরা ওপরে এলাম। ওপরের হচ্ছে অ্যাম্বিয়েন্সটা এরকম সুন্দর, পুরো আলোয় আলো। দেখো আমাদের মন যেটা চায় বলে না, না আমাদের মন যেটা চায়। দিদিভাই কেমন biryani টা ভালো না? মাটনটা কেমন?
হুম, সেরা।
মা চিকেন biryani টা ভালো? ডুগ্গু একটু মাথাটা তোলো, তোমার কেমন লাগছে ডুগ্গু?
ভালো।
ভালো লাগছে?
আমার ডিমটা, এই ভাতটা আর চিকেনটা, মাটন।
মাটনটা ভালো লাগছে। রনি কেমন বল? আর একটা baby খেতে ব্যস্ত, তাই তো?
খুঁজে পেয়েছে জোর।
খেয়ে নাও, ভালো লাগছে খেতে? খাওয়া দাওয়া কাম হলো, বিল পেমেন্ট হলো, এখন আমরা এখান থেকে বেরোচ্ছি। হুম, মৌরি আছে।
কেমন খেলে মা biryani? হ্যাঁ ভালো, আসতে নামবে।
খাওয়া দাওয়া করলো,
খাওয়া দাওয়া পর্ব শেষ। আমাদের আরো জায়গায় প্ল্যান ছিল, বাট ওয়েদার যেহেতু প্রচন্ড মানে মেঘ করে আছে, কখন বৃষ্টি হতে পারে, ওই জন্য এখন সোজা বাড়ি।
অবশ্যই। চলো ঠাম্মা হাত ধরো, মাম্মু।
হুম হুম। Hazarduari থেকে বেরিয়েই hazarduari রেস্টুরেন্টে চলে গেছিলাম। সেখানে গিয়ে সবাই মিলে খুব সুন্দর জমিয়ে mutton biryani, chicken biryani, cold drinks এবং সমস্ত কিছু খেয়ে, কারণ সকালে সবাই খুব অল্প খাবার খেয়ে বেরিয়েছিলাম, তাই সবার প্রচণ্ডই খিদে পেয়ে গেছিলো। আর ওয়েদারটা বৃষ্টি বৃষ্টি ওয়েদার ছিল বলে আমরা আর বাকি কোনো জায়গায় ঘুরিনি। আর যেহেতু আমাদের খাওয়া দাওয়া করতে করতে প্রায় সাড়ে তিনটে চারটে বেজে গেছিলো, বাকি যে কোনো historical প্লেসগুলো কিন্তু সাড়ে চারটে থেকে পাঁচটা অবধি খোলা থাকে। আর সেরকমভাবে মাও অতটা এখন আর আগের মতন হাঁটাচলা করতে পারে না, তো আমরা ভাবলাম যে বেকার সন্ধে হয়ে যাবে, আবার বাড়িও ফিরতে হবে, সে কারণে কিন্তু আমরা আর আদার্স কোনো জায়গায় যাইনি, শুধু Hazarduari-তেই গেছি। তো মাকে আর দিদিভাইকে বলেছি এরপরে যখন তোমরা আসবে আবার টাইম নিয়ে আসবে, বাকি যে কটা historical অনেকই আছে, কিন্তু মেন মেন যেগুলো আছে সেগুলো তোমাদেরকে পরের বার যখন আবার আসবে তখন সেগুলো ঘুরে দেখাবো। তো এখন আমরা বাড়ি চলে যাচ্ছি, বাড়িতে গিয়ে একটু রেস্ট নেবো, বাচ্চাগুলোকে একটু ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তারপর আমাদের সন্ধেবেলায় প্রোগ্রাম ছিল আমার জিজুর বাড়িতে। আমার জিজুর ছিল টোয়েন্টি সেকেন্ড অগস্ট বার্থডে, তো জিজু টোয়েন্টি থার্ড অগস্টে আমাদেরকে ট্রিট দিয়েছিল। বাড়ি ফেরার পথেও ওয়েদারটা জাস্ট দারুণ ছিল।
দুটো ছেলে তো, একটা দেবে কাছে হবে, একটা দেবে দূরে হবে। হুম। শ্বশুর বাড়ি বলছি একটাকে দূরে পাঠাবো, এইটাকে পাঠাবো, এইটাকে।
আবার তখন বউ নিয়ে মারামারি করবে।
Two thousand years later.
আমরা বাড়িতে ফিরলাম পৌনে চারটের সময়। রনির স্নান হয়ে গেছে, দিদিভাই আর ঋষি গেল স্নানে, এরপর আমি আর ডুগু যাব। তারপর আমরা আবার আমাদের বিকেলে বেরোনো আছে, আমার বড় জিজুর বার্থডে আছে, সেটা কালকে ছিল অ্যাকচুয়ালি, সেলিব্রেট হবে আজকে। তো ওখানে টুকটাক ঘরোয়া প্রোগ্রাম আছে, তো সন্ধ্যাবেলা আমরা আবার ওখানে যাবো। কেমন লাগলো hazarduari ঘুরে? কিছুই ঘুরতে পারিনি, আমাদের এত প্ল্যান ছিল, বাট আমি শুনলাম এইদিকে বৃষ্টি হয়নি, বাট lalbag-এর দিকে যেদিকে আমরা ঘুরতে গেছি ওদিকে মুষলধারে বৃষ্টি হচ্ছে, তোমাদেরকে দেখালাম আমি ভিডিওতে। ওই জন্য আমরা কোথাও যেতে পারিনি, শুধু রেস্টুরেন্টে ঢুকলাম, খাবার দাবার খেলাম, খেয়ে একদম টোটো করে বাড়ি চলে এলাম। তো চলো আজকে ভিডিওটা এখানে আর বাড়াচ্ছি না, শেষ করছি। ভালো লাগলে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার তোমাদের সাথে নেক্সট ব্লগে। Till then take care, bye.